আজকে ওই সকল লোকদের দেখে অবাক হই যারা সংসদে দাঁড়িয়ে বুক ফুলিয়ে কথা বলতো, আলেমদেরকে নানানভাবে ছোট করতো, নিজেদেরকে অন্যরকম মনে করতো, অথচ তারা আজকে জনগণের হাতে মার খাইতেছে, অসম্মানী হইতেছে, যেন তাদের অস্তিত্ব কখনোই ছিল না, এরকম অবস্থা তাদের হয়ে গেছে। অথচ তাদের থেকে শেখার যে বিষয়টা আমাদের ছিল, আমাদের রাজনীতিবিদরা এগুলো শিখতে পারছে? পারে নাই। আমরা বলি ভাই ফেরাউন থেকে শিখেন, নমরুদ হামান থেকে শিখেন। আরে ভাই, ফেরাউন তো অনেক দূরের কথা। যদি বর্তমান রাজনীতিবিদ তার পূর্বের সরকার থেকেও শিখতো, তাহলে তারা আজকে এই ধরনের বড় বড় কথা বলতো না। আমরা না খুব অদ্ভুত। ওই যে কোরআনের এক আয়াত আছে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মানুষ যখন দুঃখ কষ্ট স্পর্শ করে তখন সে শুয়ে বসে ও দাঁড়িয়ে সব অবস্থায় আমাকে ডাকে। তারপর আমি যখন তার কষ্ট দূর করে দেই তখন সে এমন ভাবে পথ চলে যেন সে কখনো তাকে স্পর্শ করা কোনো বিপদের জন্য আমাকে ডাকেই নেই। যারা সীমা লঙ্ঘন করে তাদের কাছে নিজেদের কৃতকর্মকে এভাবেই মনোরম করে তোলা হয়েছে। আসলেই তাই, আমরা খুব সহজেই ভুলে যাই। হামান নমরুদ দূরের কথা, আমার পূর্বে যে পদাঙ্ক আমাকে অনুসরণ করার কথা ছিল, যারা আমাকে শিখিয়ে গেছে যে আল্লাহর বিচার কিরকম হয়, আল্লাহ আল্লাহ তাআলা যখন ধরে তখন মানুষের অধপতন কিরকম হয়, আমরা খুব সহজেই ভুলে যাই। এই জন্যই আজকে আমাদের দিনগুলো দেখে লাগতেছে। খুব বেশি দূরের কথা না, হয়তোবা যদি আমি আপনি যারা ভিডিওগুলো দেখতেছি যদি হায়াতে বেঁচে থাকি, তাহলে আজকে যারা বড়াই করতেছে তাদের অধপতন দেখবেন। আর এটা আমাদের জন্য, মুমিনদের জন্য শিক্ষা। এখান থেকে শিক্ষা নিতে পারলে আপনি আমি সফল। আসসালামু আলাইকুম।
घर इनमें रहने वाले तुम हूँ सफेद।